একদিন আমার নবীর দরবারে ফেরেস্তাতের সর্দার জিবরাইল আসছে আমার নবী কথায় কথায় বললেন ইয়া আখে খে জিবরাইল ও আমার ভাই জিব্রাহিল তোমার নাকি ছয় শত ডানা আছে ছয় শত পাখা আছে তো ইয়া আল্লাহ তোমাকে ছয় শত পাখা দিয়েছে তো তুমি কয়টা ব্যবহার করো বেশি লাগে না আসমান জমিন ডিউটি করতে একটা ওলে যথেষ্ট মানে একটা দিয়ে চাপর মারলে আছে বাকি পাঁচশো নিরানব্বই ব্যবহার করা লাগে আচ্ছা যার ছয়শো তার ডানা আছে তার শরীরটা কত বুঝার চেষ্টা করেন যার আর ডানাই কিউ আছো রে ফাঁকির টানা না জিবরাইল যেমন তার দানো তামান নবী বললেন জিব্রাইল মনোজ মনোযোগ নবী কথা বলছেন নূরের ফেরেশতা সর্দার জিব্রাইলের সাথে কাদের নবী আমাদের নবীতে একটু বাপ নিয়ে বলেন না ভাই কাদের নবী সাথে কথা বলছে আমার নবী বললেন ভাই জিব্রাইল আচ্ছা তোমার দেহটা একটু কত বড় আমার একটু দেখতে ইচ্ছে করতেছে একটু দেখাও তখন জিব্রাইল বললেন ইয়ারসুল্লাহ আমাকে ক্ষমা করবেন আল্লাহ আমাকে যে বডিটা দান করেছে ওই বডির রূপটা নেওয়া যদি নিতে যাই পৃথিবী ছোট হয়ে যাবে পৃথিবী ছোট হয়ে যাবে আমি এটা এখানে খুলতে পারবো না দেখাইতেও পারবো না এটা যদি আপনি দেখতে চান আমাকে আপনাকে আমার বাড়িতে যেতে হবে মানে সিদ্ধাত যদি যান তখন আমি আমার আসল রূপটা দেখাতে পারবো এবার তো কথা শেষ আল্লাহর হুকুম হলো নবীর মেয়েরাজের টাইম আসলো ওরা আশেকরা আশেখের মতো করে বলেন না সুবাহ আল্লাহ আল্লাহর হুকুম হলো মেয়েরাজের সময় আসলো হিসাবে আসলো হয়ে আসলো নবীর ঊর্ধ্বগমন শুরু হয়ে গেল যাইতে যাইতে সিদ্ধুল মোমতাহার গঠন আপনারা সবাই জানেন জিব্রাইল গিয়ে থমকে গেল্লা আমার আর কোনো পারমিশন নাই যাওয়ার আপনি যান আমার নবী বললেন জিব্রাই একটা কথা বলছিলাম যে তুমি বলছিলে যে তোমার বাড়িতে আসলে দেখাবা একটু দেখাও তো তোমার শরীরটা বলার সাথে সাথে আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আসলো আসল রূপে চলে আস আর একটু জোরে বলেন না রে ভাই আসল রূপে চলে আসলো জিব্রাইল যখন নবীজি মাটিতে বলেছেন জিব্রাইল বলে যে আমি এখানে দেখাতে পারবো না ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে যেতে হবে আমার দেশে যেতে হবে এইবার জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ আমি যে এরকম ডুপ্লিকেট সূরত নিয়ে গেছি আপনিও তো আপনার আসল রূপটা একটু দেখান না আপনার আসল রূপটা জিব্রাইল বলতে এখন আমাদের নবীকে ইয়া রাসূলুল্লাহ আপনি এবার আপনার আসল রূপটা দেখান এবার আমার নবী কি বলছেন শুনুন জিব্রাইল তুমি যে এরকম তোমার আসল রূপটা জমিনে দেখাইতে পারো নাই তোমার বাড়ি লেগেছে আমি আবার আসল রূপ দেখাইতে গেলে তোমার বাড়িও কবার হবে না ওখানে যাইতে হবে